ও দাদু,
কত দিবে?
আসসালামু আলাইকুম। কোথায় যাবেন?
আমি যাব রাজশাহী গন্তব্য করে,
রাজশাহী। কিসে যাবেন? এদিকে সামনে সামনে
ট্রেনে যাবো সন্ধ্যার সময়।
ট্রেনে যাবেন। আর বাড়ি কোথায়?
বাড়ি সবদলপুর।
হ্যাঁ, শব্দলপুর। কোন জায়গা ওটা?
সবদলপুরে যে বড় মসজিদ নাই,
জি। দিয়ে এখন কি করছেন?
কাল শুন করে পারছি, কী করবো, গরিব মানুষ খাটতে পারি না, বয়স হয়ে গেছে।
আপনার জন্য না মসজিদের জন্য?
হ্যাঁ, আমার জন্য, আমার জন্য।
আপনার জন্য। ও, এখন আপনার ছেলে মেয়ে নাই?
মেয়ে তিনটা
মেয়ে তিনটা, ছেলে নাই?
না, বিয়েটা দিয়ে দিচ্ছি। মেয়েবেলা আছে বর্তমান 60-75 বছর বয়স, কিন্তু ওরা খুব অসুস্থ
আমার দাদি আছে? দাদি আছে, অসুস্থ। দাদি অসুস্থ, চলাফেরা করতে পারে?
পারে, টুকটাক করে পারে।
পারে। তা আপনি তো ভালোই তাহলে হাঁটে বাড়তে পারছেন।
আমার 95 বছর বয়স।
ও, দিয়ে আপনি রাজশাহী যাবেন এই চাওয়ার জন্য?
হ্যাঁ, রাজশাহী যাবো,
কয়দিনকার মতো বের হয়েছেন?
থাকবো 4-5 দিন থাকবো।
4-5 দিন থাকবেন। এ পয়সা তুলবেন তাই?
হ্যাঁ,
আহারে, কত কষ্ট আল্লাহ, পেটের জন্য। দেখুন, এটা রহনপুর, রহনপুর থেকে উনি মানে গোমস্তাপুর থানা থেকে যাবেন রাজশাহী। রাজশাহী যে শুধু মানুষের কাছে যে টাকা পয়সা ওঠার জন্য, চাওয়ার জন্যই তিনি যাবেন। কয়দিনের জন্য থাকবেন ওখানে যে? আবার 3-4 দিন থাকবেন যে ফের।
থাকবো 4 দিন।
আরে, বাড়ি ঘর ছেড়ে, আমার দাদিকে ছেড়ে যে ওখানে পড়ে থাকতে হচ্ছে।
কী করবো আব্বা, কী করবো বলেন আমাকে। ওখানে বসে থাকলে তো পেট চলছে না, রোগী মানুষ।
কিছু নাই দাদু, জমি জায়গা কিছু নাই বাড়িতে, মানে চলার মতো কিছু নাই।
না না, বললে উল্লা কিছু নাই, না না না, খালি বাড়ি বাড়িতে পারি।
তিনটা মেয়ে, মেয়েগুলো বিয়ে সারিয়ে দিতেছেন।
হ্যাঁ, ওগুলো বাড়িতে 5 দিন থেকে আছে।
দাদু, আপনার গাড়ির তেল শেষ হয়ে গেছে আমার, ওই জন্য দাঁড়ালাম যে আপনার কাছে 10 টাকা নিব, দেওয়া যাবে?
আমি তো আমার কাছে টাকা পয়সা এখন মানে বলতে একদিন আর 20 টাকাই দিলে
তো 20 টাকা দেন, না হয় 10 টাকা দেন,
তার মধ্যে যে খুব সমস্যা নাই আমার,
দেওয়ার মতো হবে না।
তার মধ্যে থাকলে আমি দিয়ে দিই।
আচ্ছা যাই হোক, এমনিতেই বলছিলাম নিব না। তো আপনাকে যে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, গল্প করলাম আপনার সাথে, এখন গেলে হয়তো 2-4টা দোকান বেড়া হয়তো কিছু টাকা উঠতো, 50 বা 100 টাকা উঠতো।
হ্যাঁ, দাও। হ্যাঁ,
তো এখন আমি কয় টাকা দেবো আপনাকে?
তোমার খুশি, আমি জোর করে বলবো যে 20 টাকা দিয়ে 50 টাকা দাও, আপনার অভিযোগ, আপনার খুশি।
না, আমি বলি, কাছে আসেন। আমি বলছি যে এখন যে আপনার কাছে এতক্ষণ গল্প করলাম, তো এখন এখান থেকে এতক্ষণ আপনার দাঁড়িয়ে না থেকে যদি 2-4টা দোকান ঘুরতেন তাহলে হয়তো 100 টাকা উঠতো, উঠতো না?
হ্যাঁ হ্যাঁ, ও হতো
তো আমি লস করে দিলাম না।
রোজ সবাই করে, সবাই সহে, সবাই
তো কিছু আমার কাছে দাবি করেন যে কিছু লাগবে।
দেন। আপনার যদি দেনা মতন যদি শক্তি থাকে, আপনার শক্তি দেয় আল্লাহ, আল্লাহ তাল্লাহ 10 কানে 50 দিতে পারে।
10 টাকা বা 50 টাকা দিতে পারেন, যাই হোক, মানে আমার যেটা ইচ্ছা আমি দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটাই বলছিলাম যে আপনাকে যে এতক্ষণ নিয়ে গল্প করলাম, তো আপনি কিছু চাই বসেন আমার কাছে, তাহলে আমি কিছু দিতে পারবো আপনাকে।
জি।
আচ্ছা, তো যাক দর্শক, খুব মায়া লাগছে, বৃদ্ধ মানুষ দেখুন আসলে কিছু নাই, টাকা পয়সার জন্য উনি আজকে মানে বাড়ি ঘর ছেড়ে, ওনার স্ত্রীকে ছেড়ে রাজশাহী যে হয়তো 2-4 দিন থাকবেন, শুধু এই টাকা পয়সার জন্য, পেটের জন্য।
আমি খুব আমি থাকবো। জি জি জি
তো আপনারা এরকম আপনাদের আশপাশে যারা থাকবে এদেরকে আপনারা অবশ্যই সাহায্য করবেন। আমি আমার সামর্থ্য অনুযায়ী দাদুকে সামান্য কিছু সাহায্য করছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ
নেন। আর লাগবে? আর লাগবে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বলছে আর কিছু লাগবে না,
ও খুব যথেষ্ট, আর যথেষ্ট।
যথেষ্ট।
আমার যা দেওয়ার তো তাই দিবে, আর আপনার কাছে কী চাবো আমি?
দেখুন দর্শক, সামান্য 100 টাকা দেওয়াতে দাদু বলছে যে আর কিছু লাগবে না। হ্যাঁ, তো আসলে গরিব মানুষ বেশি কিছু চায় না, আপনারা 10 টাকা 5 টাকা করে যদি ওদেরকে সাহায্য করেন তাহলেই যথেষ্ট হয়ে যায়, তাই না দাদু?
হ্যাঁ জি জি জি।
মানুষ 2 টাকা 1 টাকা দিলেও তো আপনারা রাগ করেন না, রাগ করেন?
না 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 না, যা যেটা দিল সেটা।
রাগ করেন না, যে যেটা দেয় সেটা দিয়ে আপনারা দোয়া করেন এদের জন্য। হ্যাঁ,
আমি 5 ওয়াক্ত নমাজ কায়েম করি, কোনো দিনই
নেন, এটাও নেন, রাখেন।
আমি কোনো দিনই নমাজ কায়েম করি এই পর্যন্ত।
আপনাকে দেখলাম ওই যে দোকানে ঢুকলেন, ওই জন্য আবার ঘুরে এসে দাঁড়ালাম যে দেখি একটু কথা বলি।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, হ্যাঁ দাদু যান, এখন একটু বাজারে ঘুরবো, দিয়ে আবার চলে যাবো চাপাই বাড়ি।
আপনি কোথায় যাবেন? চাপাই
চাপাই থাকেন, হ্যাঁ দাদু, হ্যাঁ যান।
থাকেন, সুখে থাকেন। আলহামদুলিল্লাহ, আপনার হায়াত পরিমাণ বাঁচে থাক, মাথার চুল পরিমাণ হায়াত করুন।
তো ঠিক আছে যান, আসসালামু আলাইকুম।